পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এই মুহূর্তে রক্তারক্তি অবস্থা হয়ে গেছে, রক্তে ভেসে যাচ্ছে হিন্দুদেরকে এরকম ভাবে। এই মুহূর্তে একজন অসুস্থ হয়ে পড়েছে পুলিশের লাঠির ঘায়ে। এই মুহূর্তে মুখ ফেটে গেছে, মুখ ফেটে গেছে এই মুহূর্তে। আমি শুধু এইটুকু বলবো, এই মুহূর্তে যে অবস্থা, বেধড়ক লাঠিচার্জ করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। প্রচুর এভাবে লাঠির আঘাতে রক্তারক্তি হয়েছে, আমার সারা গা রক্তে ভেসে যাচ্ছে।
এই চিৎকারটা, এই রক্তটা দেখতে পাচ্ছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কত রক্ত দেখবেন? হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল আমাদের রাজ্যে। আমাদের বলতে খারাপ লাগে, লজ্জা লাগে, এ বাংলায় যেভাবে বাঙালি হিন্দুদের হত্যা করা হচ্ছে, একদিন এই পশ্চিমবঙ্গেও কি বাংলাদেশ হয়ে যাবে? কি মনে হয় বলরাম বাবু?
ব্যাপারটা হচ্ছে যে এইভাবে এই কারণে তো পশ্চিমবাংলা তৈরি হয়নি। বাঙালি হিন্দু হোমল্যান্ডের জন্যই তো আজকে আমরা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলাম। আমাদের মানে যারা 95% ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে, তারা আজকে আমাকে শাসন করবে। তারা তো ভারতবর্ষ ছেড়ে গেল না। আর যারা পাকিস্তান তৈরি করলো তারা এসে এখন সনাতনী হিন্দুদের গলা চেপে ধরছে। এটা বড় কষ্টের।
আমি দেখছিলাম আপনাকে যখন লাঠির বেতের মার দেওয়া হলো, আপনি রাস্তায় পড়ে গেলেন, তারপর আপনি কার্যত চোখে জল বেরিয়ে গিয়েছিল, আপনি কাঁদছিলেন। মানে এই ছবিটা আজকে আমাদের বাংলায় দেখতে হচ্ছে, যে বাংলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা।
না, এই আমাদের বিপ্লবীরা গীতা বুকে নিয়ে আর ফাঁসির মঞ্চে ঝুলেছিল। আজকে সেই বিপ্লবীদের আত্মার কাছে কি কৈফিয়ত আমরা দেবো যে দেখো তোমরা যে স্বাধীন করেছিলে পশ্চিম বাংলাকে, ভারতকে, সমস্ত মানে অখণ্ড, তারা তো জানতো না যে ভারতকে এইভাবে ভেঙে পাকিস্তান তৈরি হবে। তারাই যে ভারতকে স্বাধীন করেছিল, তোমাদের দেখো তোমাদের সন্তানরা তাদের জেহাদিদের হাতে মার খাচ্ছে। এটাই দেখার।